অনেকেই স্বপ্ন দেখে ক্যাডেট কলেজে পড়ার, তাই না? কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়াটা বেশ কয়েকটা ধাপে হয়, আর একটু গুছিয়ে না এগোলে কঠিন মনে হতে পারে। তো যারা ২০২৬ সালে পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন, তাদের জন্য পুরো ব্যাপারটা সহজ করে বুঝিয়ে দিতেই আজকের এই আলোচনা। চলুন একদম শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নেওয়া যাক কি কি করতে হবে।
প্রথমেই বলি, বাংলাদেশে বর্তমানে মোট ক্যাডেট কলেজ আছে ১২টি। এই বিশেষায়িত প্রতিষ্ঠানগুলো কিন্তু দেশের সেরাগুলোর মধ্যে অন্যতম। আর প্রতি বছর এখানেই সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষার্থীদের ভর্তি করানো হয়।
এই যে ১২টা কলেজের কথা বললাম, এর মধ্যে ৯টি হল ছেলেদের জন্য আর বাকি ৩টা মেয়েদের জন্য। তো আবেদন করার সময় এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, এক নজরে দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে জানব ক্যাডেট কলেজের সুযোগ সুবিধা নিয়ে, এরপর দেখব ভর্তির যোগ্যতা কি কি লাগে, আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে সেটাও জানব। তারপর থাকছে অনলাইন আবেদন প্রক্রিয়া, আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ৩০০ নম্বরের ভর্তি পরীক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা।
তাহলে চলুন আমাদের প্রথম পর্ব দিয়ে শুরু করা যাক। ক্যাডেট কলেজে ভর্তির এই সুযোগটা আসলে কি এবং এখানে প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়াটা ঠিক কিভাবে কাজ করে সেটা আগে পরিষ্কারভাবে জেনে নিই।
এখানে প্রার্থী বাছাইয়ের জন্য মূলত তিনটা বড় ধাপ আছে। সবার আগে একটা লিখিত পরীক্ষা দিতে হয়। যারা সেই পরীক্ষায় পাশ করে তাদের ডাকা হয় একটা মৌখিক পরীক্ষার জন্য, যেটাকে আমরা ভাইভা বলি। আর সবশেষে হয় স্বাস্থ্য পরীক্ষা। এই তিন ধাপ পেরিয়েই চূড়ান্তভাবে প্রার্থী নির্বাচন করা হয়।
এবার চলুন দ্বিতীয় ধাপে যাই। এটা কিন্তু আবেদন প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। এখানে আমরা দেখব আবেদন করার জন্য ঠিক কি কি যোগ্যতা থাকা আবশ্যক, মানে কারা আবেদন করতে পারবে আর কারা পারবে না।
আবেদনের জন্য কয়েকটা প্রধান শর্ত পূরণ করতেই হবে। যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, তাকে ষষ্ঠ শ্রেণী বা এর সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। আর বয়সের ব্যাপারটা কিন্তু খুব খুব জরুরি, খেয়াল রাখতে হবে ২০২৬ সালের ১ জানুয়ারি তারিখে বয়সটা যেন কোনোভাবেই ১৩ বছর ৬ মাসের বেশি না হয়ে যায়।
কিছু শারীরিক যোগ্যতারও শর্ত আছে, যেমন ছেলে এবং মেয়ে দুজনের ক্ষেত্রেই উচ্চতা কমপক্ষে ৪ ফুট ৮ ইঞ্চি হতেই হবে। এর পাশাপাশি প্রার্থীকে শারীরিক আর মানসিকভাবেও পুরোপুরি সুস্থ থাকতে হবে।
আচ্ছা, যোগ্যতা তো সব মিলে গেল, এখন কি করতে হবে? পরের ধাপটা হল আবেদনের জন্য প্রয়োজনীয় সব কাগজপত্র গুছিয়ে ফেলা। অনলাইনে আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টস হাতের কাছে রাখতে হবে, চলুন এবার সেই তালিকাটা দেখে নিই।
আবেদনের জন্য এই ৫টা কাগজপত্র একদম রেডি রাখতে হবে। পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষার সত্যায়িত একটা সার্টিফিকেট, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, আর স্কুল থেকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে যে সে ষষ্ঠ শ্রেণী পাশ করেছে। সাথে লাগবে অভিভাবকের আয়ের সনদ আর বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি।
আর হ্যাঁ, আবেদনটা ফাইনাল করার জন্য একটা ফি জমা দিতে হয়। এই ফিটা অফেরতযোগ্য, মানে এটা আর ফেরত পাওয়া যাবে না। এর পরিমাণ হল ২,০০০ টাকা।
এখন আমরা দেখব কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং এর জন্য কোন কোন তারিখ মাথায় রাখতে হবে। একটা কথা বলি, সময়সীমাগুলো কিন্তু খুব জরুরি, একদম মিস করা যাবে না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এই তারিখগুলো মনে রাখা। দেখুন, আবেদন শুরু হচ্ছে ২০২৫ সালের ১ নভেম্বর আর শেষ হবে ১০ ডিসেম্বর, আর ভর্তি পরীক্ষাটা হবে ২৭ ডিসেম্বর। আমি তো বলবো এই তিনটা তারিখ এখনই ক্যালেন্ডারে মার্ক করে রাখুন। অনলাইনে আবেদন করাটা কিন্তু খুবই সহজ, মাত্র চারটা স্টেপ। প্রথমে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, এরপর আবেদন ফর্মটা মন দিয়ে পূরণ করতে হবে, তারপর যে কাগজপত্রের কথা বললাম সেগুলো আপলোড করতে হবে, আর সব শেষে আবেদন ফি জমা দিয়ে দিলেই কাজ শেষ।
পুরো আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য এই ওয়েবসাইটে ঢুকতে হবে, www.cadetcollege.army.mil.bd। Website অ্যাড্রেসটা ভালো করে দেখে নিন যাতে কোনো ভুল না হয়।
তো আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আর এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব। চলুন এবার জেনে নেওয়া যাক এই যে ৩০০ নম্বরের লিখিত পরীক্ষাটা হয় সেটার খুঁটিনাটি বিষয়গুলো।
লিখিত ভর্তি পরীক্ষার মোট নম্বর হল ৩০০। এই ৩০০ নম্বরের পরীক্ষার ফলের উপর ভিত্তি করেই কিন্তু প্রাথমিকভাবে প্রার্থী বাছাই করা হয়। এখান থেকেই মেধা তালিকা তৈরি হবে। তাই এখানে ভালো করাটা ভীষণ জরুরি।
এই স্লাইডটা কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখুন। এখানে নম্বরের বন্টনটা দেওয়া আছে। ইংরেজি আর গণিতের সবচেয়ে বেশি নম্বর, ১০০ করে। এরপর বাংলায় আছে ৬০ আর সাধারণ জ্ঞানে ৪০ নম্বর। তো বুঝতেই পারছেন, প্রস্তুতি নেওয়ার সময় ইংরেজি আর গণিতকে একটু বেশি গুরুত্ব দিতে হবে।
পরীক্ষার সিলেবাস নিয়ে একদম চিন্তা করার কিছু নেই। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড মানে এনসিটিবির যে ষষ্ঠ শ্রেণীর সিলেবাস আছে, প্রশ্ন কিন্তু সেখান থেকেই করা হবে। তার মানে ষষ্ঠ শ্রেণীর বোর্ড বইগুলো ভালোভাবে পড়লেই কিন্তু প্রস্তুতিটা দারুণ হবে।
তাহলে ক্যাডেট কলেজ ভর্তি প্রক্রিয়ার একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপ এখন সবার জানা। আশা করি এই তথ্যগুলো প্রস্তুতি নিতে অনেক সাহায্য করবে। তো প্রথম পদক্ষেপটা নেওয়ার জন্য সবাই প্রস্তুত তো? সকল পরীক্ষার্থীর জন্য অনেক অনেক শুভকামনা রইল।